১ বছরের গ্যারান্টি থাকবে লাইটটা। এটা হলো AC/DC লাইট, বিদ্যুৎ থাকলেও জ্বলবে, আবার বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে, বিদ্যুৎ থাকলেও জ্বলবে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে। ১ বছরের গ্যারান্টি পাবেন। লাইটটার বৈশিষ্ট্য হচ্ছে AC/DC সাধারণ মানের যে লাইটগুলো হয় ওইটা দেখা গেছে যে বিদ্যুৎ থাকলেও ঘরে জ্বেলে রাখলে আলো কম হয়, ওই আলোতে ঘর অন্ধকার মতো হয়ে থাকে। আর এইটাই ২০ ওয়াটের পরিপূর্ণ আলো পাবেন, তার কারণে এইটা আপনার একটা লাইটেই এনাফ। আপনার অনেক সময় দেখা যাচ্ছে ঘরে একটা AC/DC লাইট থাকলেও আরেকটা লাইট লাগাইতে হয় আলো স্বল্পতার জন্য, যে আলো কম হয় বলে। কিন্তু এই লাইটটা লাগালে একটা লাইটেই এনাফ, আপনার আলোর জন্য আর বেশি লাইট আর লাগাতে হবে না। এই লাইটটা আপনি যে কোনো জায়গাতে কিনতে পাবেন, খুচরা মার্কেটে যে কোনো ব্র্যান্ডে যদি লাইটটা আপনি কিনতে যান আপনাকে মিনিমাম কিনতে হবে ৮০০ থেকে ১০০০ টাকায়। আর আমাদের এই লাইটটার পাইকারি দাম হচ্ছে মাত্র ৩৪০ টাকা। কোড নাম্বারটা বলে দিচ্ছি, STL 803। লাইটের নাম হচ্ছে ১৫ ওয়াট, ১ বছরের guarantee, AC/DC LED light. ১৫ watt, ১ বছরের guarantee, AC/DC LED light. Code number হচ্ছে ৮০৩। পাইকারি দাম ৩৪০ টাকা। পাইকারি নেবার শর্ত মিনিমাম ৩০০০ টাকার লাইট নিতে হবে। ৩০০০ টাকার নিচে লাইট নিলে খুচরা দামে নিতে পারবেন, এক পিস নিতে চান সেটাও নিতে পারবেন। শোরুমে এসে নিলে 10% বেশি দিয়ে নিতে হবে, ৩৭৪ টাকা প্রাইস। অনলাইনে নিলে 20% বেশি দিয়ে নিতে হবে, ৪০৮ টাকা প্রাইস। অর্থাৎ খুচরা যে লাইটটা আপনার ৮০০ টাকা কিনতে হয়, আমাদের কাছে অনলাইনে অর্ডার দিয়েও যদি আপনি নেন মিনিমাম আপনার ৪০৮ টাকায় নিতে পারবেন এবং আপনাকে কুরিয়ার চার্জটা আপনাকে আলাদা করে দিতে হবে। লাইটটা বিদ্যুৎ থাকলেও জ্বলবে, বিদ্যুৎ চলে গেলেও মিনিমাম ৩ থেকে ৪ ঘন্টা জ্বলবে। আর এই বিদ্যুৎ যখন থাকবে এর একটা লাইটেই এনাফ, আলাদা আর কোনো লাইট লাগবে না, একটা লাইটেই আপনার এনাফ হয়ে যাবে। সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। চ্যালেঞ্জ করছি, পাইকারিতে এটা পাবেন আমাদের কাছে সর্বনিম্ন দামে দেশের। আর খুচরাতে আপনারা এই লাইটগুলো পাবেন দেশের সর্বনিম্ন সাশ্রয়ী মূল্যে। একটা ব্যবসা করতে গেলে মিনিমাম একটা দোকানদারকে ৩০ থেকে ৫০% খুচরা দোকানদারকে প্রফিট করে ব্যবসা করতে হয়। আর যারা অনলাইনে করে তাদেরকে মিনিমাম ১০০% থেকে ২০০% প্রফিট করে ব্যবসা করে। আর আমরা মাত্র 10% বেশি নিয়ে মাল দিব, এটাই আমাদের অঙ্গীকার। এবং এই কারণেই আপনাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা, সাড়া, উদ্দীপনা, অনুপ্রেরণা পাচ্ছি। এই অনুপ্রেরণা আগামীতেও অব্যাহত থাকবে এই প্রত্যাশা করছি। যারা লাইটটা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা ১১/২ অভয় দাস লেন, টিকাটুলি। আমাদের পাশেই হচ্ছে ঢাকা জেলা আনসার ক্যাম্পের সদর দপ্তরটা অবস্থিত, তার পাশেই আমাদের বিল্ডিং ১১/২ অভয় দাস লেন, টিকাটুলি। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের ঠিকানা যারা আসতে চাচ্ছেন ভিডিও শেষে কিভাবে আসবেন তার ডিটেলস দেওয়া থাকবে, দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, ১১/২ অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল ০১।
৮৯৬১৭১৪৭৩ অথবা ০১৮৯৬১৭১৪৭৫। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।